যে তুমি কপালে কবে থেকে সিঁদুর দেওয়া বাদ করছো?
কিন্তু আমি কোনোদিন ওই ওই মানে শিব পুজো করিও নাই, আর আমি ওই নির্জলা ওইভাবে না, আমি কোনোদিন থাকি নাই, একদম না খাইয়ে কোনোদিন আমি কোনো উপোস করি নাই।
থাকিও নাই। একটা মহিলা মানুষ বয়স্ক হোক, তারপরও তাদের দিকে পুরুষরা কিভাবে তাকায় থাকে।
ধর্মের প্রতি ইসলাম ধর্মটা আমি ছোট থাকতেই ভালোবাসতাম।
হুম। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Tanvir and happy YouTube channel, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কি হবে আব্দুর রহমান?
আম্মুকে প্রশ্ন।
আম্মুকে আজকে প্রশ্ন করব যে আম্মু হচ্ছে আহ কি কি শিখলো এবং ইসলাম সম্পর্কে কি কি তার ধারণা হইলো, আর এইবার প্রথম রোজা রেখে তার কেমন লাগতেছে, তাই না আব্দুর রহমান?
জি।
হ্যাঁ, এখন আমরা দুই ভাই বোন চলে আসছি মায়ের ইন্টারভিউ নিতে। আজকে মায়ের ইন্টারভিউ নেওয়া হবে।
তার গুণ এসছে।
আজকে তোমার ইন্টারভিউ নেওয়া হবে মা।
ও হুম
প্রথম প্রশ্ন, তুমি ইসলাম সম্পর্কে কি কি জানতে পারলা, তোমার কতটুকু কি ধারণা হইলো, আর ইসলামকে তুমি কি সত্যি মন থেকে মেনে নিতে পারছো কিনা, এগুলো আমাদের একটু জানাও, আমাদের একটু বলো যে তুমি কি শিখলা। এখন তো তুমি কপালে টি মানে সিঁদুর দাও না, অনেকদিন আপনারা নোটিশ করছেন কিনা জানি না, কিন্তু এখন ভিডিওতে লাস্ট এক মাসের ভিডিওতে আপনারা হয়তোবা মায়ের কপালে কখনো সিঁদুর দেখেন নাই। তো এগুলা পরিবর্তন তুমি কি নিজে থেকে করছো নাকি কেউ তোমার ভয় টয় দেখাইলো আবার?
না, আমি নিজে থেকেই করছি, কারণ আমার ভিতরে কি একটা ঢুকে গেছে আমি জানি না। আমার ইসলাম ধর্মের সবকিছু আমার খুব ভালো লাগতেছে আর আমি খুব ভালোবাসতেছি, কারণ ভালোবাসার মতন একটা জিনিস আমি পাইছি। কারণ সে জিনিসটা আমি কোনোদিন কারোর কাছে প্রকাশ করব না। আমি যে জিনিসটা পাইছি আল্লাহর রহমতে, আমি যতদিন দুনিয়ায় বাঁচিয়ে থাকবো ততদিন আমি সেই জিনিসটা উপলব্ধি করে চলার চেষ্টা করব। আর হয়তো এখনো আমার অনেক জায়গা অনেক কিছু ভুল হয়, বা অনেক সময় আমার মাথায় কাপড় থাকে না, আমি বাইরে যাই, আমি এখানে আইছি কাজ কাম করা লাগে তো সংসারে, এটা তো আছেই। তার মধ্যে তো আমি সবসময় চেষ্টা করি যে আমি সবসময় জলদি মাথায় কাপড় দিয়ে রাখবো, আমার সবকিছু আর কি যেটা ভালোভাবে থাকার চেষ্টা করার আমি সেইটা চেষ্টা করি। এখন জানি না কত দূর কি হয়। আর তোমরা রোজার কথা বলছো, কারণ আসলে রোজা থাকাটা কোনো আহামরি কোনো কিচ্ছু না, আমি বুঝলাম। আগে তো ভাবতাম বাবারে বাবা এতটুকু এতটুকু বাচ্চারা কিভাবে রোজা রাখে বা ওরা কিভাবে না খেয়ে থাকে, আমি এইটা ভাবতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমার কাছে হচ্ছে তোমার কাছে আমরা একটা ছোট প্রশ্ন তো পাইয়ে গেলাম। এখন তুমি আর একটা প্রশ্ন, মানে তুমি হচ্ছে এক একটা করে করি, তুমি এক একটা করে উত্তর দাও, তাই না? নাহলে তুমি গুছায় যাচ্ছ। প্রথম প্রশ্ন হচ্ছে যে তুমি কপালে কবে থেকে সিঁদুর দেওয়া বাদ করছো?
আমি হচ্ছে একটা মামুনির সাথে কথা বলছিলাম,
হ্যাঁ, এখন কি না না উনি তো বলছে তোমার এইখানে আসার পরে, তুমি তো ওই মানে যে আমরা আগের বাসায় থাকতাম ওইখান থেকে দিতা না।
উনি না আমি আগের বাসার কথাই বলতেছি।
হ্যাঁ
তা উনি আমাকে সবসময় বলতো যে আন্টি আর একটা বোন আমার আছে, সে বোনটাও আমাকে খুব ভালোবাসে, আমার খোঁজ খবর সবসময় নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনিও উনার কাছে আমি জিজ্ঞাসা করছিলাম যে আমার তো পারিবারিক একটু সমস্যা আছে, এই কারণে আর কি আমি এই যে হাতের যে চুড়ি দুটি, এই দুটি আমি আর কি রাখছি।
হ্যাঁ সমস্যা আছে,
এখন উনি বলছে যে সিরজা যখন আপনি দেবেন, ওই হলো আর কি, ওই দিয়ে যখন আপনি দেবেন তখন কিন্তু আপনি কপালে আর টিপ পড়তে পারবেন না, কারণ টিপ পড়লে ওই সিরজা দেওয়া যায় না।
সিজদা সিজদা, হ্যাঁ হ্যাঁ টিপ সিঁদুর সিজদা দেওয়া যায় না।
হ্যাঁ, তখন আমি মনে মনে ভাবলাম যে কেমন একটা কথা বললো, আমি তো এখনো মানে মুসলিম হই নাই, আমার স্বামী আছে, আমি এগুলো কিভাবে মানিয়ে নেব, মানে এই দিয়ে আমার ভিতরে বিরাজ করতো সবসময়।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
তারপরও আমি নিতাম না, আবার মাঝে মধ্যে ভাবতাম যে দেখি একটু নি, কিন্তু পরবর্তীতে আমার আর নিতে মন চাতো না।
নিজে থেকে নিজে থেকে আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। হুম হ্যাঁ, ওই আল্লাহ তোমাকে রহমত করছে বুঝছো, এর জন্য।
তা হ্যাঁ,
আর একটা সময় কিন্তু তুমি যতই মানে বলবা বলতা যে হ্যাঁ আমি দিনের পথে আসবো, কিন্তু তখন তোমারে আল্লাহ ওইভাবে কবুল করে নেয় নাই, এর জন্য তোমার ভিতরে চেঞ্জ গুলো আসে নাই।
হুম
আর এখন আপনাদের সামনে এটা তুলে ধরার একটাই কারণ যে আহ মানুষের ভিতর আল্লাহ অবশ্যই পরিবর্তন দেয়, আর মানুষকে আল্লাহ অবশ্যই হিদায়াত করে। এটার বাস্তব প্রমাণ হচ্ছে আমার বাবা মা এবং আব্দুর রহমান। আব্দুর রহমানের আগে ওর ভিডিও গুলা দেখবেন আর এখনের আব্দুর রহমানকে দেখবেন, ওর আল্লাহ রহমতে কত সুন্দর একটা আল্লাহ ওকে নুরানি চেহারা দিছে। ও কিন্তু আগে পড়ার লেখায় একদম গোল্লা ছিল, তাই না মা?
হুম ও পড়াশোনা করতোই না, আর যতই পড়াতো ততই ভুলে যেত।
আহ কিছুই পারতো না, পড়াতাম ওর মাথার ভিতর কিছুই ঢুকতো না। হ্যাঁ, যেদিন থেকে হ্যাঁ মনে নেই, যেদিন থেকে ও আরবি পড়া শুরু করছে আলহামদুলিল্লাহ ও এত ভালো পড়ে আর এত সুন্দর।
এই যে পড়াই টড়াই গেছে, একটু পরে আরে জিজ্ঞাসা করলে কিছুই বলতে পারে।
তো আলহামদুলিল্লাহ আব্দুর রহমানের এখন আরবি আরবি হাতের লেখা, আরবি পড়া আলহামদুলিল্লাহ ওর মনে থাকে, ও পারে, তাই না মা?
হ্যাঁ, আর আমার একটু পড়াতে করলে আব্দুল রহমান খালি আমারে বল ধরে, তোমরা সবাই একটু বলে দেবা যে আব্দুল রহমান যেন আমার একটু ভালোভাবে পড়ায়।
অনেক সুন্দরই পারে মাশাআল্লাহ। আমরা তো আমি তো <laughs> ধরবে। তা ধরবো না। আচ্ছা ঠিক আছে মা, আগে তো যখন তুমি হচ্ছে উপোস থাকতো, তুমি আগে কখনো উপোস থাকছো না?
হ্যাঁ থাকছি।
তা উপোস যখন পূজা করতা উপোস থাকার জন্য, তো তোমাদের পূজা যে উপোস গুলা করতা, সেই উপোসে তো তুমি ফল খাইতা, পানি খাইতা, খাইতা না?
হুম, হ্যাঁ, পানি খাইতাম, ফল খাইতাম, রুটি খাইতাম, পান খাইতাম, সবই খাইতাম।
হুম আচ্ছা হ্যাঁ, আর এখন হচ্ছে তুমি যে এই যে সারাটা দিন তুমি সেই ফজরের আজানের আগে তুমি হচ্ছে সেহেরি করো, আর মাগরিবের নামাজের পরে হচ্ছে তুমি ইফতারি করো। তো তুমি হচ্ছে মানে এখন তোমার কেমন লাগে, মানে তখন বা তোমার কেমন লাগতো বা এখন তোমার কেমন লাগে? তখন কি তোমার কষ্ট, তখন তোমার মনে হয় আমার কোনো কষ্টই হতো না, কিন্তু যখন তুমি সারাদিন পরে পানিটা খাও তোমার কাছে কেমন লাগে?
আমার কাছে ভালোই লাগে, কিন্তু কখনো আমার মনে হয় না যে আমি পান খাচ্ছি না কেন, আমি আমি পানি খাচ্ছি না কেন, এরকম একটা মানে অনুভূতি আমার দেহের ভিতরে আসে
শান্তি। হুম হুম আচ্ছা, আর যখন যখন তুমি হচ্ছে উপোস থাকতা তখন তোমার তখন কি তোমার ভিতরে এই অনুভবটা আসতো?
না। তখন তো যারাই থাকতো না কেন তারাই ওইগুলো খাতো, তাই আমিও খাতাম
হ্যাঁ, তখন তখন যদি তা ওইগুলা কি তুমি কোনোদিন করছো?
না। ওই দেখা যাচ্ছে যারা ওই যে আমাদের ভিতরে যে শিব পুজোটা আছে না, ওই শিব পুজো যারা করে ওই আর কি ওই নির্জলা উপোসটা থাকে।
হ্যাঁ,
কিন্তু আমি কোনোদিন ওই ওই মানে শিব পুজো করিও নাই, আর আমি ওই নির্জলা ওইভাবে না, আমি কোনোদিন থাকি নাই, একদম না খাইয়ে কোনোদিন আমি কোনো উপোস করি নাই।
থাকিও নাই। হ্যাঁ, তো আসলে তো আপনারা ক্লিয়ার হলেন বিষয়গুলো, আরো আপনাদের আস্তে আস্তে সবকিছু ক্লিয়ার করব। আগে কিন্তু আমার ছোটবেলায় কিন্তু আমার মা অনেক আবার আশ্রমে থাকতো, মানে ঠাকুরের সঙ্গে থাকতো।
হম সে তো আমি তো মানে আমি অসুস্থ ছিলাম, তাই আর কি ওনার কাছে নিয়ে আমারে, সবই তো আল্লাহর ই, ধরো উনি উসিলায় আমাকে ভালো করছিল, এই কারণে ওনার কাছে আমি থাকছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার নিয়ে রাখছিল।
হ্যাঁ, আমার নিয়ে রাখছে।
তাহলে তো তোমার অনেক অনেক ভক্তি থাকার কথা ছিল, আমার ভিতরে অনেক ভক্তি থাকার কথা ছিল, এইগুলা কেন নাই মা? সবাই বলে যে তোর মা তোরে শিখাই নাই এই জন্য।
হম এগুলো কেন আসলে মেইন আছে কি যে ওগুলো ওইগুলোর প্রতি আমার কোনোদিনও টান ছিল না সেইভাবে।
হ্যাঁ,
আমার টান ছিল সব দিন মুসলিম ধর্মের প্রতি।
হুম।
ইসলাম ধর্মটা আমি ছোট থাকতেই ভালোবাসতাম। আমার হ্যাপির যেরকম বন্ধু বলো বান্ধবী বলো সবই মানে মুসলিমদের ভিতরে ছিল, আমারও এরকম বন্ধু বান্ধব, বন্ধুটা ততটা ছিল না, কারণ আমার বাবারে সবাই খুব সম্মান করত। আমার বাবা একটা সম্মানী ব্যক্তি ছিল, তার জন্য আমিও সবসময় চিন্তা করতাম যে আমার বাবার যাতে কোনো মানে কোনো জায়গায় সম্মানের হানি না পড়ে, এই কারণে আমি কখনো কারোর সঙ্গে কখনো কোনো ই করতাম না। কিন্তু আমার যত কটা বান্ধবী ছিল সবাই আমার প্রায় সব মুসলমান বান্ধবী ছিল।
আচ্ছা, আব্দুর রহমান মাকে কি প্রশ্ন করতে চাও? প্রশ্ন করতে চাও করো।
আহ, এতদিনে তুমি কি কি শিখছো আম্মু?
মক্তবে যায় কি কি শিখছো?
মক্তবে তখন ভালোভাবে জাতির নিয়া মক্তবের ই এই রমজান টমজাম গেলি,
রমজান রমজান মাস, রোজার মাস, এটাই
এই রোজার মাস গেলি, তারপরে আমি তোমাকে শুনবো, কারণ আমি এখন ভালোভাবে যেতে পারি না, কাজ করা লাগে, তারপরে আবার এই সবকিছু করার পরে তাই আর অনেক যাওয়া হয় না।
কাজ করতে হয়। মানে ওই সময়টা আর কি হচ্ছে না, কারণ আমার শ্বশুর শাশুড়ি আসতেছে, ঈদের মাস, আহ সবারই একটা গোছান গোছানোর ব্যাপার আছে।
হ্যাঁ
আর নতুন আমরা যেহেতু বাসাটা চেঞ্জ করছি, আমাদের বাসাটাও গোছানোর একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এর জন্য আর কি মা কন্টিনিউ করতে পারছে না। কিন্তু আমার মা তালিমে, যেখানেই তালিমের দাওয়াত আসে না কেন আমার মায়ের বাড়িতে আমার মা তালিমে যায় ইনশাআল্লাহ, তাই না মা?
হ্যাঁ, কালকেও আছে, কালকেও যাব।
হ্যাঁ, কালকে ইনশাআল্লাহ যাবে।
হ্যাঁ,
তো তোমার তালিমে যে কেমন লাগে, সবার সঙ্গে মিশে, সবাই যখন তোমার
তালিম তালিমে যে আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। হয়তো আমি এই পথে না আসলে কোনোদিনও জানতাম না যে তালিমে গেলেও এত কিছু শেখা যায়, এত কিছু জানা যায়। কারণ আসলে আমরা মা জাতি, আমরা তো আর বাইরা যে এরকম ভাই শিখতে পারি না, আর ওরকম আমাদের সময় কখনো কারো হয়ে পারে না। ওখানে যে কথাগুলো বলে কি বলবো, কারণ ওখানের ওই কথাগুলো যত সময় আমি শুনি না কেন আমার চোখের চোখের পানিটা আমি ধরে রাখতে পারি না। খুব সুন্দর সুন্দর কথা বলে, উম হ্যাঁ, খুব সুন্দর সুন্দর হাদিসও বলে, কিভাবে চলাফেরা করলে ভালো হবে, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে কি করতে, মানে ও ও সবই ওর ভিতরে বলে।
হাদিস বলে অনেক, হ্যাঁ সবই বলে,
তারপরে দেখা যাচ্ছে যে আমাদের ত্রিশটি রোজা, ত্রিশটি রোজার ভিতরে দশটা রোজা হয়ে গেলে কোন ইটা ধরেন সাতটা আটটা থেকে দশটা পর্যন্ত তসবিহ বা হাতে জব করলে
কি করতে হবে সবই আর কি আহ বললি ভালো হয়, সবই আর কি বলে।
হয়, এইগুলো বলে।
তো তো হচ্ছে আরেকটা কথা, মা তুমি আরেকটা জিনিস কি নোটিস করছো, আহ ইসলামের ভিতরে যে পাক পবিত্রর ব্যাপারটা, যে তুমি এটা দেখছো যে এক, হ্যাঁ তোমার কাছে কি এটা কঠিন মনে হয় যে, না না আমি বলি,
হ্যাঁ, এইটা আমি মানে কি বলবো, আমার ভিতরে এমন এমন একটা জিনিস হয়েছে, আমি যদি হ্যাঁ বলো।
আমি বলি তোমারে যে তোমার কাছে কি এটা কঠিন মনে হয় নাকি তোমার কাছে আগেরটা সহজ ছিল?
না না না, এইটাই আমার কাছে সহজ মনে হয়।
যে যে তুমি যখন আগে যখন ধরো হিন্দু দেবীদের ঘরে তো একটা সন্ধ্যাবাতি দেয় তাই না, তুমিও তো কোনো না কোনো একদিন দিছো, এমন তো না যে তুমি কোনোদিনও করো নাই।
হুম, হ্যাঁ, না করছি
এইটাই যে সত্য মিথ্যা তো আর বলা বলবো না, হ্যাঁ বলবো।
না, কেন আমি যেটা করছি আমি তো সেটা বলবোই।
তো যখন তুমি ওইটা করছো তখন কি তোমার কি এই যে এখন যেমন অজু করা লাগে, তোমার আহ সুন্দর পরিপাটি জামা নিয়ে যাইতে হয়, তুমি কি তখন এত কিছু খেয়াল রাখতে? তুমি তো আহ যে এই দিতে হবে তাই দিছো, দিতে হবে তাই দিছো।
না না, হ্যাঁ হ্যাঁ, তাই দিছি, কিন্তু এই যে
হ্যাঁ, এটা এটা আমিও বলি যে ছোটবেলা থেকে আমিও দেখছি যে দিতে হবে তাই দিছি। অনেক সময় আমি আমি ছোট, আমারও বলতো মা যে এই দে যাই, অতটা কিন্তু গরজের সহিত কিন্তু আমার মাও কখনো ওইভাবে দিত না, মানে আমারও বলতো যে দে, বা আমার ছোট বোন ছিল ওরও বলতো যে এই যা করে সন্ধ্যাবাতিটা দে।
হ্যাঁ
আহ যেমন হচ্ছে এটা হচ্ছে মাগরিবের নামাজের সময় যখন সন্ধ্যা হয় আর কি, সেই সময়ের কথা আমি বলতেছি, তাই না?
হুম।
তো এই যে যে অজু করার এটা, যে তোমার কি এটাই কি তোমার কষ্ট হয়?
না, আমার এটা কষ্ট হয় না, আরো বরং আমার ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
আর তুমি যে একটা পার্থক্য, তুমি কি বুঝো পার্থক্যটা কি বুঝো যে আহ তুমি এখন একটা ভালো জায়গায় আছো, ভালো পরিবেশে আছো এবং তোমার জীবনটা আস্তে আস্তে যে ভালোর দিকে যাচ্ছে, তুমি কি এটা বুঝতে পারো যে না আল্লাহর রহমতে আমি এখন, তুমি দেখো তুমি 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 একটা শাড়ি পরবা, তুমি একটা শাড়ি পরবা, তোমার শাড়িতে তোমার পেট বেরোয় থাকবে, তুমি শাড়ি পরছো, তোমার ব্লাউজটা, তোমার পিঠটা তো দেখা যাচ্ছে, তোমার চুলগুলো বেরোয় আছে, এতে কত বাজে লাগে একটা মানুষকে দেখতে রাস্তাঘাটে যে আমরা চলাফেরা করি, একটা মহিলা মানুষ বয়স্ক হোক তারপরে তাদের দিকে পুরুষরা কিভাবে তাকায় থাকে, তাই না?
হ্যাঁ,
তাদের দিকে কিভাবে তাকায় থাকে। কিন্তু একটা মুসলিম মহিলা সে যেমনই হোক যতটুকু হোক তার ভিতরে এটুক থাকে যে একদিন মারা যেতে হবে এবং আমারও কিছু না কিছু করা উচিত উচিত এবং সে তার যে খারাপ, যে সবাই যে ভালো তা না, ভালো মন্দ মিলাই কিন্তু মানুষ আছে, কিন্তু অধিকাংশ আমার দেখার মতে অধিকাংশ মুসলিম মহিলারা কিন্তু বোরকা হিজাব পরে কত সুন্দর বাহিরে বের হয়, কিন্তু
করা উচিত। এটা তো সব জায়গায়, ওই মুসলিম আর হিন্দু বলে কথা না, কারণ যারা মানিয়ে চলবে তারা মানিয়ে চলবে, আর যারা চলবে না তারা চলবে না।
হ্যাঁ হ্যাঁ চলবে না।
কারণ আমি আমার এসে এইটুকুই বুঝেছি।
আর অনেক হ্যাঁ অনেক অনেকের ভারসাম্য তো এখন বলবে না যে দেখো মেয়েটাও বিগড়াইছে মাটাকেও বিগড়াচ্ছে, আহ ওরকম কিছুই না।
হ্যাঁ,
আপনার কাছে যেটা ঠিক মনে হবে, শুনেন, আপনার কাছে যেটা ঠিক মনে হবে আপনি ওইটাই করবেন।
সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার,
আপনার আমার কোনো মানে কোনো কিছু আপনার উপরে আমি ভর করে দিব না, যে আমার কোনো কথা আপনার উপর ভর করে দিব না যে আপনার এটা করতেই হবে। আর আপনিও এমন কোনো কেউ না যে আপনি আমাকে এটা ভর করে দিবেন যে তুই এটা করলি কেন, হ্যাঁ চলতি হবে।
যে তাই তাই অনুমতিতে আমার চলতে হবে।
তো আলহামদুলিল্লাহ যে আমার বাবা মার ভিতরে আস্তে আস্তে যে পরিবর্তনটা আসতেছে, আপনারা হয়তোবা ক্লিয়ার হইতে পারেন না। আমি আজকে আবারও বলতেছি, আমি আগে চাই আমার মা শিখুক, সে নিজের থেকে নিজের থেকে নিজের মনের থেকে সবকিছু শিখে এসে সে সবকিছু করুক। আমি তাকে বলবো না যে তোমার এখনই করতে হবে, তোমার এখনই সব শিখতে হবে, তোমার এখনই সব, আস্তে আস্তে করে সে শিখুক, ঠিক আছে? আমার আশেপাশে যে আন্টিরা আছে, আমার ভিডিও যারা দেখেন, প্রত্যেকে আমার মাকে কম বেশি সবাই শিখাবেন। আব্দুর রহমানকে আল্লাহ হিদায়াত করছে, এই জন্য আব্দুর রহমান তো এই যে লাস্ট কত বছর হয়েছে যে ওই পূজা ভিতরেও যায় না, আর কেউ আপনারা দেখতেও পারবেন না, যেটা সত্য কথা, ওরা কেউ দেখতেও পারবেন না। আর ইনশাআল্লাহ ভবিষ্যতেও তো কেউ দেখতে পারবে না, তাই না আব্দুর রহমান?
জি।
হুম, দেখতে পাবে?
জি। জি না।
<laughs> মন থেকে বলো নাকি তুমি আমার আবার ভয়ে বলতেছো?
না, ভয় না, মন থেকেই।
হ্যাঁ, মন থেকেই?
জি।
আচ্ছা, যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে মায়ের প্রশ্ন এই অবধি ছিল, মাকে আর বেশি প্রশ্ন করবো না, কারণ বেশি প্রশ্ন করলে আমার মা গোলায় যাবে, পরে বলবে কি কি তুই কি বলবে, পরে আপনারা হয়তো বা কষ্ট পাইয়ে ফেলতে পারেন। তো আমাদের এই কথার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই হ্যাঁ আর হ্যাঁ আর সবাই বেশি বেশি করে দোয়া করবেন।
সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আল্লাহ হাফেজ।
আর আপনাদের জন্য অনেক দোয়া।
দোয়া করবা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।